বাবুই পাখিরে ডাকি বনিছে চড়াই কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি চড়ুই পাখি বাবুই পাখি যেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিঁড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কন সুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিচ দিয়ে ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই মাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিপি বা আর কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তাদারা স্বামী স্ত্রী কনজুগাল লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা মাথা ভিতরে ঢুকায়া হয়ে বাইরে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ারিয়া ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝবো আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুড়ানো তো দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এরপরে হলো মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মৌমাসিকে বলছেন সুম্মা ফুলি মিন কুল্লি সামারাতি সামারাতি ফাসলুকি সুবুলা বিকাজুলুলা সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মওমাছি আহরণ করে এক জায়গায় রাখলো পয়জন হলো না এটা মানুষের জন্য সেপা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর পিও থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয় বিজ্ঞানীর আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোনো প্রয়োজন নাই বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ক্রিয়া নষ্ট হতে পারে এর মধ্যে রয়েছে জন্য সেভা রোগের প্রতিষেধক সুবাহে এটা হলো মেডিকেল সায়েন্স চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেভা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাছির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্য তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাছি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাছি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোন মৌমাসি আপনার ঘরে সে পথ খুঁজছে বাবা বাসা হারাইছি যাব কোন পথে চালাস করছে কখনো আল্লাহ ফাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধুহারণ করার জন্য রাস্তা ভুলে যেও না সুভান আল্লাহ সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুলিতে স্টিমার যখন থাকে সামনের লাইট থাকে কিন্তু সমুদ্রে শিপগুলি এদের কোনো সার্চলাইটের দরকার নাই সার্চলাইট জ্বালাই দেখবে কি পানি আর পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাডার এগুলিকে ফলো করে স্টিমার শিপগুলি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাছি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কারনিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কত দূর বদ্দারহাট নাকি হাটাজারি গেছে মধু আনতে ওর কাছে কোন কম্পাস ছিল কোন মানচিত্র ছিল কোন মানচিত্র কোন কম্পাস নাই চলে গিয়েছে মৌ আনতে আর ঠিক সেখান থেকে মধু মুখে করে এনে আবার জায়গায় পৌঁছে গিয়েছে হে মানুষ তুমি কোনটা দিয়ে আল্লাহর সাথে তুমি কি দিয়ে নিজের বড়াই কোন ক্ষেত্রে মানুষের বলাই নয় মহানত্ব সবটাই আল্লাহ রব আলিনের জন্য জোরে সরে বলেন আল্লাহ মানুষকে আল্লাহ পাক এই জ্ঞান দান করেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন মানুষের এসব অসহায়ত্ব সামনে লিখে আল্লাহ পাক আর বলেন আফারা আইতুমাল্লাযী تَشْرَبُونَ আ আনতুম আনসানতুম মিনাল মুযনি আম নাহনুল মুনযিলুল এই যে তোমরা পানি পান করো এই পানি আকাশ থেকে নাজিল করে তুমি করো না আমি করি প্রশ্ন কিন্তু আমার প্রশ্ন কার বলেন সবাই এই যে পানি পান করো এই পানি আকাশ থেকে কে নাজিল করে তুমি করো না আমি করি এই পানি আল্লাহ থেকে নিলে সমুদ্রের পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করে সেই নোনা পানিগুলিকে এর লবণাক্ততা দূর করে আল্লাহ করলেন সেটা কি লোনা না মিষ্টি আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর সমস্ত পানিগুলিকে শুকায় দিতে পারেন সেই পানি আবার কে দিতে পারে আমাদের সামনে আল্লাহ পাক পাক সুতরাং আল্লাহ পাক মানুষের অসহায়ত্ব দেখাচ্ছেন তুমি আসলে অসহায় যা কিছু পেয়েছো সব আমি তোমাকে দান করেছি আল্লাহ পাক বলেন লাউনাশা উজান্নাহু উজা আমি ইচ্ছে করলে আকাশ থেকে পানি গুলি লবণত্বাকারী নাজিল করে দিতাম বর্ষণ করে দিতে পারতাম তা না করে আমি যে মিষ্টি পানি তোমাদের দিলাম লবণাক্ততা দূর করে যে মিঠা পানি দিলাম কেন তোমরা আল্লাহ রব্বুল আলমিনের শকর আদায় করো না আল্লাপাক ইচ্ছা করলে পানি তো সব শুকায় দিতে পারেন পারেন না আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর সমস্ত পানিগুলিকে শুকায় দিতে পারেন সেই পানি আবার কেনে দিতে পারেন আমাদের সামনে আল্লাহ পাক পারে সুতরাং আল্লাহ পাক মানুষের অসহায়ত্ব দেখাচ্ছেন তুমি আসলে অসহায় যা কিছু পেয়েছো সব আমি তোমাকে দান করেছি এই জন্যে ফাসাব বিস্মি بسم ربিকার নাযিম ও আল্লাহ পাকের বড়ত্ব তার তোমরা ঘোষণা করো সবাই পড়েন সুবহানাল রাবিয়াল আজি তুমি কত আশা হয় খুব মতবরি করো কিন্তু সমুদ্রে যাও তো সমুদ্রে যখন মানুষ যায় ওয়াইযা কাসিআহুম মাওজুকাত যুলাল যখন সমুদ্রের ভিতরে বিরাট তরঙ্গালা বিরাট ভিতরে মানুষ যখন পড়ে যায় আল্লাহ পাক বলেন ইয়াহু যখন সমুদ্রের ভিতরে তুমানে পড়ে যায় তখন আল্লাহ ছাড়া সবাইকে তারা ভুলে যায় মানুষের আসল মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন তোমাকে আমি সম্মানিত জাত হিসেবে পৃথিবীতে তৈরি করেছি এটাই হলো তোমার ভুল সম্মান এখন আল্লাহ পাক মানুষকে যে মর্যাদা দান করেছেন সে মর্যাদা বুঝতে না পেরে তারা এক আল্লাহকে বাদ দিয়ে অনেক খোদা তারা বানিয়ে নেয় যারা ইসলামী সংস্কৃতিতে বিশ্বাসী নয় ধর্ম নিরপেক্ষ মতবাদে যারা বিশ্বাসী তাদের খোদা হয় পৃথিবীতে চারটা তারা চার ইলাহে বিশ্বাস করে সবাই বলেন বিল্লাহ এই ধর্ম নিরপেক্ষ মতবাদ কি এবং সংস্কৃতি মূল আমাদের কোনটি বিষয়ে এ আমি আজকে কথা বলব ইনশাল ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাস করে তাদের ইলা হয় চারটা স্বদেশ স্বজাতি নিজস্ব জ্ঞান আর প্রবৃত্তির অনুসরণ দেশকে তারা নিজেদের মায়ের মতো মনে করে দেশ মাতৃকা বলে আমরা দেশকে মা বলি না মাতৃভূমি বলি জন্মভূমি বলি কিন্তু একথা আমরা বলি না ও মা তোমার মাথা এ কি আমরা বলি এটা আমাদের কথা নয় সুতরাং তারা দেশের জন্য তো জীবন দিতে পারে কিন্তু আল্লাহর জন্য তারা কিছুই করতে পারে না দেশ প্রেম দেশপ্রেম তো নিশ্চয়ই ভালো কিন্তু দেশকে পূজা করা নিশ্চয়ই ভালো নয় আল্লাহ ইকবাল বলে তাজা খুদা বড় তাজা খুদা মে সবসে বড় হো ইসা ফির পিরহন হজহবা এই চার খোদার মধ্যে তাদের বড় খোদা হলো তাজা খোদা হল নিজেদের স্বদেশ স্বদেশের জন্য সবই করতে পারে কিন্তু এই দেশটি যিনি দিলেন তার জন্য একটা সেজদা দিতেও রাজি নয় তারা দিন থেকে মজাবকে রাজনীতি থেকে মজহাবকে দিনকে ইসলামকে আলাদা ভাগ করে ফেলেছে এর জন্য বলেছেন

নাইক যদি মাধ্যাকার সন গ্রহ সূর্য ভূমিও নাই ধর্ম দিয়ে একটি জাতির গঠন হয় একটি জাতির গঠন হবে ধর্ম দিয়ে যদি জাতি থেকে ধর্মকে বিচ্ছিন্ন করা হয় সেটা ঠিক সেইভাবে ঠিকতে পারে না যেমন লব গ্রাভিটেশন মাধ্যাকর্ষণ শক্তি আছে বলেই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৌররাজি সব একটার সাথে আরেকটা আকর্ষিত হয়ে আসে মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে সব যেমন ধ্বংস হয়ে যায় যদি না মাঝাব যদি না থাকে তাহলে সেখানে মানুষও বাঁচতে পারে না তাদের ইজ্জত নিয়ে তাদের সম্মান নিয়ে টিকতে পারে না কারো নিজের আইন চলবে না কারো বানানো আইন চলবে না আইন চলবে কার বলেন এই পৃথিবী কার এই আকাশ জমিন আইন আইন চলবে একমাত্র আল্লাহ পাকের দিয়েই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হতে পারে আর সেই আল্লাহর আইনকে ইমপ্লিমেন্ট করার জন্য ওইটাকে চালু করার জন্য আল্লাহ পাক মানুষকে খালিবা বানিয়েছে তুমি আমার প্রতিনিধি আমার আইনকে কার্যকরী করার জন্য তোমাকে পাঠানো হলো এই দায়িত্ব পালন করবে পৃথিবীর পরিচালিত হতে পারবে শান্তিপূর্ণভাবে। মানুষের তৈরি করা আইন দিয়ে শান্তি পাবে না মানুষ ইনসাফ করতে পারবে না কারণ হচ্ছে আল্লাহর আইন আর মানুষের আইনের মধ্যে পার্থক্য দেখুন আপনি যদি কাউকে এই চট্টগ্রাম শহরের কাউকে যদি আপনি পঞ্চাশ চট্টগ্রাম শহরের আট বছরের নিচে বাচ্চাদেরকে একটা একটা করে আপনি বিতরণ করবেন এই কথা বলে যখন তাকে যাওয়া হলো তিনি যখন এই কমলাগুড়ি বিতরণ করতে যাবেন তখন দেখলেন যে এই ছেলেদের মধ্যে তার নিজের ছেলে আসে ছেলে আছে তার ভাইয়ের ছেলে আছে এইটা যখন দেখবেন তখন অন্য ছেলে চাইতে নিজের ছেলেকে বোনের ছেলেকে দুই চারটা বেশি দিতে ইচ্ছে করবে নাকি করবে কি না সমস্ত সামান্য কমলা বিতরণ করতে গিয়ে যদি এই রকমের পক্ষপাতিত্ব দলীয়করণ আত্মীয়করণ ইত্যাদি করতে যদি ইচ্ছে করে তাহলে এমন লোকদের হাতে আইন তৈরি করতে দিলে তারা তো সমস্ত মানুষের উপরে ইনসাফ কিছুতেই করতে পারবে না সেই জন্য আল্লাহ আরব্ব আইন তৈরি করার দায়িত্ব নিয়েছেন আল্লাহ পাকের সে আইনের কেতাবের নামই হচ্ছে আলোচনার দ্বারা বোঝা গেল ইসলামিক সংস্কৃতির মূল প্রতিপাদ্য হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে আইন চলবে আল্লাহ পাকের। গান বাজনাই শুধু সংস্কৃতি নয় সংস্কৃতি হচ্ছে জীবনের আচার অনুষ্ঠান সবকিছু একটি জাতির বেঁচে থাকার প্রাণ শক্তি তার সংস্কৃতি এরা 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 কি করলো দেখেন বর্ষবরণে আমরা আপত্তি করি না আপনি বছরের প্রথম দিন আল্লা আল্লাহ করবেন অসুবিধা কি আপনি মনাজাত করেন আয় আল্লাহ বিগত বছরে যত গুণা করছি এই যে পয়লা বৈশাখ আসতেছে না আপনি বলেন আল্লাহ এই গত বছর যত গুণা করেছি মাফ করে দাও আগামী বছরটা নতুন বছরটা আমার জন্য ভালো করো এই ধরনের দোয়া করলে ভালো হইতো না আচ্ছা না করা হলো মঙ্গল প্রদীপ জ্বালানো হলো রাখি বন্ধন বাঁধা হলো উলুধ্বনি দেওয়া হলো কপালে তিলক পরা হলো মেয়েদের গালে যুবক ছেলেরা উল্কি আকায় দিল এটা কি আমার সংস্কৃতি বলেন এটা আমার সংস্কৃতি প্রিয় বিশ্ব ভালোবাসা দিবস আচ্ছা আপনারা বলেন বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করা শুরু করেছে বিশ্ব ভালোবাসা দিবস পালনের মুসলমানের কোনো দরকার নাই আচ্ছা কেন নাই আপনারা তো আন্দাজই ঠিক নাই কেন নাই এই জন্য ইসলামের জন্মই হয়েছে ভালোবাসা দিয়া সুবাহ আল্লাহ পাকের নবী বলেছেন দিন হলো ভালোবাসা কল্যাণ কামনা করা মাকে কতটুকুন ভালোবাসতে হবে পিতাকে কতটুকুন ভালোবাসতে হবে স্ত্রীকে কিভাবে ভালোবাসতে হবে সন্তানকে কেমনে ভালোবাসতে হবে এই ভালোবাসা শিখেছে ইসলাম ইসলামের প্রতিটি দিন ভালোবাসা যাদের জীবনে কোনো ভালোবাসা নাই বছরে তাদের জন্যই একবার ভালোবাসা প্রয়োজন হয় একদিনের জন্য হলেও যারা সারা বছরে পান্তাবাদ খায় না অন্তত একদিনের জন্য হলেও রমনা বটমুলে গিয়ে এক ছাল পান্তা খাওয়া তাদের জন্যই জরুরি বন্ধুগণ এর নাম সংস্কৃতি নয় এর নাম অপসংস্কৃতি এর নাম কি অপসংস্কৃতি প্রিয় ভাইয়েরা এভাবে করে ভালোবাসা দিবস বসন্ত দিবস পৌষ মেলা আবার কবে না জানি শুনতে হয় উৎসব এই সব উৎসব ভালোবাসা উদযাপন সাথে ইসলামের কোন সম্পর্ক নাই পরিষ্কার কথা বক্তব্য নিয়ে তারা পত্রিকায় অনেক লিখেছেন আমি বলেছি অমুসলিমদের জন্য তাদের উপাসনালয় একটার জায়গায় পঞ্চাশটা মূর্তি বানালেও ইসলামের কোনো বক্তব্য নাই তারা তাদের পূজা করবে আপত্তি নাই। কিন্তু এই দেশে তো আমরা আমরা মুসলমান বাস করি কারা জনগোষ্ঠী মুসলমান আমাদের ট্যাক্স আমাদের রেভিনিউ নিয়ে আমাদের কর নিয়ে মুসলিম সরকার রাস্তায় রাস্তায় পথে ঘাটে মূর্তি নির্মাণ করবে এটা তো হতে পারে না